পানি দেবেন না, এটা আপনার ওজন দেবেন, পানি দিয়ে পানি সব থেকে ওজন দেবেন, দ্বিগুণ ওজন হয়ে যাবে এটা।
তখন এটা ওজন বেড়ে,
এ ফোম ফোম।
ও তাহলে তো কষাই হবো এখন তে।
হ্যাঁ
হুম, চলেন যাই উপরে। কি যাবো না? এই আসতে না, আসতে না। হ্যাঁ, কোলে নে, কোলে নে, কোলে নে, আস্তে আস্তে তোল।
হ্যাঁ
ওর হলে সিঁড়িতে উঠলো, এবার দোতলায় যাবে।
হ্যাঁ
হুম, উঠিস উঠিস। ওরে অবস্থা ছাদে।
ছুরি বড়টা ওই থাকলো,
আমরা এখন এটা বাগানে নিয়ে যাও। দীপু, রক্তগুলো ধুই দিয়ে আসো, তাতে আসবা।
বড় ছুরি দরকার নাই।
হ্যাঁ, মোটর অফ। আসলে বাগানে গর্ত করা করে ঝামেলা, সেই জন্য আমরা এটা ছাদে জবাই করলাম, পানি দিয়ে ধুয়ে দিলাম, হয়ে গেল। বিল্লু, তোমরাও কি সাথে যাবে নাকি এখন? হুম, কি ভাবছো? সবাই টাকানোর কিছু হয়নি, মন খারাপের কিছু নাই। আমরা এখন বাগানে যাচ্ছি। <laughs> নিয়ে আসো, ওগুলো নিয়ে আসো, দরজাটা লাগাই দিয়ে এসো। আবহাওয়াটা খুবই ঠান্ডা, মেঘলা, মানে শীতের মৌসুম, চারিদিকে মেঘলা আকাশ।
কি গো, এই একটু খাসি দুইজন মিলে নিয়ে যেতে পারছো না?
<laughs> কি ব্যাপার, এই তোমাদের কষ্ট হচ্ছে নাকি? কোথায় নিয়ে যাই? ওখানে নাও, ওখানে ওখানে নাও, ওখানে ঝুলানো হবে না, ওই আম গাছে নাও।
সামনে সামনে
যাও দৌড়াও, দেখি কেমন পারো দৌড়াতে। এবার ট্রেনিং হোক তোমাদের। ওই আম গাছের নিচে নাও, এই পাশে নাও, রাস্তা দিয়ে লোক যাবে। হ্যাঁ, এই তো, হ্যাঁ বিল্লু চলে এসছো।
আমাদের বিল্লু আসছে।
হুম, এই তো এখানে সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা এখন খাসিটা চূড়ানো হবে।
এই জায়গা সবচেয়ে ভালো ঝুলানো।
আচ্ছা, একজন যে ভাবলাম তিনজন লাগে চূড়াতে,
না এমনি জাস্ট ধরালাম, লোক আছে, লোক খারাপ।
তাহলে আছে তাই একা থাকলে কি করতা?
আমি একা চলতাম,
ও, লোক আসছে বলে বেকার খাটাচ্ছ।
খারাপছে। এটা যে শখ, আমার তো শখই করতে হবে নাই, সবাই মিলে ধরলে আর আনন্দ পাবে।
হুম, শখ পূরণ করতে আনন্দ লাগে।
কোরবানির প্র্যাকটিস করতেছে।
কোরবানির প্র্যাকটিস, ঠিকই বলেছো, কোরবানির প্র্যাকটিসই হচ্ছে। কারণ ওই কিছু কিছু একক ফ্যামিলিতে ঝামেলা হয়ে যায়, যে সব জায়গায় তো গ্রাম অঞ্চলে সমাজ আছে, তাছাড়া তো অন্য জায়গায় সমাজ নাই, কষার উপর নির্ভরশীল।
যা যুগ আসতেছে নিজে নিজে সব করা শেখা লাগবে।
সমাজেও এখন গন্ডগোল, মানে অশান্তি তৈরি হচ্ছে, সবকিছু এখন নিজেরই পরিবেশ দাঁড়ায় যাচ্ছে।
খাওয়া দাওয়া নিজে করা লাগবে, নিজে চাষ করে সব নিজে।
এইভাবে টুকটুক করে কোন পর্যন্ত চলবা সম্পূর্ণ,
সম্পূর্ণ।
তারপর ঝুলাবো একটু পর, পাটা
মানে চামড়া ছুলানোর পরে?
না ঝুলাবো হচ্ছে চামড়া পেটের থেকে, পাটা নিয়ে।
ও তারপরে
আপু চাইছিল পালতে, বলছিলেন
না, কোনো মন খারাপ করেনি।
না না,
আসলে এই আবহাওয়াতে
সত্যি কথাই আসার সাথে সাথে একটা জিনিস করলে আমার খারাপ লাগে না, কিন্তু একটু সময় থাকলে বিশেষ
এই আবহাওয়াতে আসলে
ওই যে আপনার পিছে
করে ছাগলের প্রতি
সবাই বড়ি দিছে, দেখেন এইরকম একটা আবহাওয়াতে সবাই বড়ি শুকাচ্ছে।
কি সুন্দর ওই যে
রাতে থাকলে তারপর বুঝতে।
এদের বুদ্ধি কম তো, এই জন্য বড়ি শুকাচ্ছে এই আবহাওয়াতে।
ঘুমের বারোটা বাজে।
আমার কাছ থেকে একটু বুদ্ধি ধার করা উচিত ছিল।
প্রথম না ডাকেই, নতুন জায়গা না।
সবাই একটু একটু করে ছাগলটা ধরতেছে। ছাগলটা আসলে একদিনে মায়ায় পড়ে গেছে সবাই।
মাংস বেশি বাড়াতে হবে। হ্যাঁ,
মাংস কম হলে কষায়ের দোষ।
আচ্ছা এটা না করে ওই যে ইয়েতে চাইনারে দেখায় না, গরম পানি করে যে পশম তুলে নেয় শুধু, আর ওই চামড়া সহকারে মাংস কাটে।
হ্যাঁ নাহার ভালো কথা মনে করেছেন নাহার, এই যে চামড়া ভুঁড়ির মধ্যে ঢোকা দেবো না।
আপনি শিখতে পারেন না? হ্যাঁ খাই তো
হ্যাঁ খাই
মাংসের ওজন
না না,
তো।
বাড়া দেবো। হ্যাঁ,
না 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 না, চামড়া খাবো আমরা।
কাম নাই, চামড়া দিয়ে আমরা ইয়া বানাবো,
বিশ কেজি ছাগল
কি বানাবো?
ঢোল বানায়।
কার্পেট বানাবো।
ওরে কার্পেট। আসলে এখন আমরা ছাগলটা বাঁধবো, বাঁধে এটা ঝুলাবো, ঝুলায়ে কিভাবে এখন দেখি এটা বাঁধে দেখি।
এ আমি এখন উঁচু পারবো না।
কোনো ধরবো ফুল ধরে
ওরে বাবা দেখি, দেখো এর মধ্যে ঢোকাচ্ছ, কিভাবে ঢোকালো। হ্যাঁ
আর একটু টাইট করা লাগবে উপরে।
আরো উঁচু করা লাগবে না, ছাগলটা ভালোই লম্বা আছে। দেখেন তিনজন মানুষ, উঁচু লম্বা, তারপরে
পারবেন না ফুল?
মাথা আলাদা হয়।
এই মাথা আমার, এই মাথা আমার, আমি খাবো একা।
হ্যাঁ
এই মাথাটা না আস্ত রান্না করা।
কিলে বিল্লু বিল্লু চিন্তায় আছে যে আমি কোন পাশের অংশ খাবো।
মাংসই মাংস, জিন্দেগি জিন্দেগি। এ এত সাহসী না, ছোটটা হলে ছোটটা হলে করতো।
আর লাভ মারে এইবার ওটাই তো
ও ভাবছে আমি কোন পাশে উঠবো, কোন পাশের অংশ খাবো।
ও ভাবতে ভাবতে জিন্দেগি শেষ। টাকা দেখতে দেখতে হাত দিতে দিতে একটা এক্সপিরিয়েন্স চলে আসে।
করতে করতে
হ্যাঁ, আমি ওখানকার বড় উস্তাদ।
জানলো কিটা বড় উস্তাদ। এখন এই ভিডিওর মাধ্যমে বোঝা যাবে বড় উস্তাদ না ছোট উস্তাদ।
কাকু এরপরে যদি
দম ছুটে যাচ্ছে।
লোকজন ইয়া দেবো,
আপনার যদি লোকজন যদি এখন যদি আপনার ই চলে আসে, মানে কি বলেছিল, হ্যাঁ
ডাক কষায় ডাক,
ইয়া!
ডাকে, তখন কি আপনি যাবেন?
এটা এখন জামা গায়ে দিতে হবে, শীত লাগছে, এবার শীত লাগছে, এবার এটা গায়ে দিতে হবে।
ওই যে বাচ্চার জামা ঠান্ডা লাগছে, ওই ফোমের অংশ ভিতরে দিতে হয়।
না না সময় নাই।
এটা ভাই গায়ে দেবো না ভাই,
কি করতেছে?
কুরবানি দিচ্ছি,
এটা ম্যাজিক। এক জায়গা ছেড়েনি, এক জায়গা কাটেনি, এক জায়গা ফাটেনি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ দেওয়া হয়ে
হুম, সুন্দরভাবে চুলা হয়েছে।
সত্যি কথা একদম সুন্দর ভাবে হয়।
পানি ভরতে হবে ভিতরে।
পানি ওটা ভিতরে।
নাও এবার ভুড়ি, ভুড়ি নাকি ভুড়ির কাজ না এবার ওই
হ্যাঁ ভরে
এদিকে উল্টা দেবো, এদিকে উল্টা দেবো
বালতি নিচে দাও
হয়নি। হ্যাঁ
না ভুড়ি।
না।
এটা উল্টা দেবেন।
হ্যাঁ,
হুম,
কলিজা কি এটুকে?
রাবিব
কি কয় এটুকু হবে গে?
এত মজা করে কলেজা কেউ বাইক কই কাটিয়েছে?
কাটে গেছে,
কলেজা কাটে নাই, দেখেন ভিতরে। এটা আমি এটা ছুলে নিছে এটা থেকে।
এটুক হবে গে? এটুক কলিজা কি কয়?
হুম, এটা কলেজা
এসে খাসি জবাই করেছে, এসে কত বড় কলিজা, একটু হবে গা? না আরো আছে, ভালো করে দেখো।
কলেজা এটা না হবে ওকে না আসতে মরতে না আসতো নাকি?
কি কয় মিলছে না, মিলছে না হিসাব।
কলেজে নিয়ে বলে না মরতে আইছে।
কলিজা বড় করে দেওয়া দরকার, পান দিয়ে
আল্লাহ কলেজে আরেকটা অর্ধেক ভিতরে চলে।
না না সত্যি সত্যি কলিজা একটু ঘর প্রশ্নই আসে না। তাহলে ছাগলের কলিজা অটুক,
এটি দিবা না করে।
আমি দেখলাম কত বড় কলিজা। আসলে আমার ছেলেরা খাসি কিনেছে, খাসির কলিজা একটু কম, আমি কিনলে কলিজাটা
কালকে রাগি বেঁচে
আরে ম্যাডাম
বড় হতো।
লাগবে।
এই কষায় কাটতে যায় কলিজা ছোট করে ফেলাইছে। এবার ফুসফুস,
ও শিখতেছে ছাগল কোরবানি।
এই
এবার ফুসফুসের পালা, না কি বলে ফুসফুসই তো,
এটা হৃৎপিণ্ড ফুসফুস একসাথে।
একসাথে
মেন হচ্ছে যে শ্বাসনালী আর ফুসফুস। ওই দেখো
একসাথে। আর ভিতরে আছে কিছু আলম?
হৃৎপিণ্ড তো ছোট,
আর ভিতরে কিছু আছে?
ওই যে ফুসফুস, এই দুইটা হচ্ছে। এ ফুদা না, ফুদা না,
বা সুন্দর হয়েছে,
এটা করতে হয় না।
করতে হয় না,
কে কইছে করতে?
ওই যে নেমে গেল শেষ।
কিভাবে তোমার ইয়া কাজ করে সেটা দেখাইলো।
ও ওই জন্যই ফু দেয় মানুষের মুখে, হ্যাঁ ফুসফুসি করার জন্য।
হ্যাঁ।
ওই যখন দম বন্ধ হয়ে আসে তখন উনি এইভাবে দেয়। তাহলে এটা ফাঁপা থাকে।
এটার ভিতরে পানি ঢুকাইয়া হবে পাঁচ কেজি।
ও এইভাবে করে কষারে বিক্রি করে,
হ্যাঁ, এখন হবে পানি দেবেন ডবল
এই যে এটা হচ্ছে হৃৎপিণ্ড, এটা হচ্ছে
এটা ওজন বেড়ে যায়।
ওজন বেড়ে যাবে। এটা তো খালি ফাঁপা কিন্তু,
ছোট, এটা এটা হচ্ছে হৃৎপিণ্ড, আর এই দুইটা
এটা হৃৎপিণ্ড।
এটা ফোম তো, এটা ফোম, এটা যখন পানি ঢুকবে অনেক পানি ঢুকবে না।
হুম। ও
আপনি প্র্যাকটিক্যালি ওখানে ওজন দেন এই হৃৎপিণ্ড সহকারে এটা
এখন এই যে আসলে এটা কটুক হয়ে গেল।
না না।
বটে নেবেন কি আবার
বটির কাজ না, ওই পাটা সরা দাও তো নাহার। ও মাংস প্রায় শেষের দিকে কাটা।
এত কাজ।
তার মানে আলম আমরা খাসি কিনে জিততে পারি না, তাই তো? কষারে কেমনে যেতে? দেখো পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা, আর মাংসের ওজন দিলাম হলো কত, কলিজা সহকারে পনেরো কেজি, তাই না?
হুম
আর তাহলে কাটা খরচ আছে, যাতায়াত ভাড়া আছে, আর কি তার মানে একটা জিনিস ক্লিয়ার হলো, কসাইরা কখনো সুস্থ খাসি জবাই করে বিক্রি করে না। আসলে কসাইদের বিরুদ্ধে আমরা কথা বলছি না, ঠিক আমরা একটা ধারণা নিতে যাচ্ছি, যেহেতু আমাদের খামার আছে গরুর, আমরা এই টাকা দিয়ে খাদ্য কিনে খাওয়ায়ে আমরা ন্যায্য দাম পাই না, আমাদের অনেক লসে বিক্রি করতে হয় গরু। অথচ আমরা যখন মাংস কিনতে যাই কসাইয়ের দোকানে, তখন কিন্তু মাংসের দাম কম পাই না। তা এই জন্য আমি একটু মানে পরীক্ষা করার জন্য নিয়ে আসলাম যে আমরা যখন খাসি কিনি যে হাড্ডি মিশানো থাকে, তেল মিশানো থাকে, বিভিন্ন রকম জিনিস মানে কি কি মিশানো থাকে, মানে খাইতে গেলে সেভাবে সন্তোষমূলকভাবে খাইতে পারি না। এই জন্য আমরা ফ্রেশ একটা খাসি কিনে নিয়ে এসে দেখলাম যে দেখি এর মাংস কতটুকু হয়, টাকার সাথে মিল যায় কিনা। এবং এটা নিজে হাতে আমরা জবাই করলাম, কাটলাম, কাইটে আমাদের যে ধারণাটা হলো সেটাতে বুঝলাম যে আসলে কষার দোকানে আমরা ফ্রেশ মাংস পাই না। ওরা ওই বিভিন্ন জায়গায় যে মানে মেয়ে ছাগল বয়স হয়ে গেছে বিক্রি করে দেয় বা অসুস্থ হয়, তারা ওরকম টাকায় সেই পা ভাঙা মানে
ওই যে পাটি মিশায়, মানে মেয়ে ছাগল মিশায়। একটা পা ভাঙা ছাগল ছিল, পা ভাঙা ছাগল কিনে নিয়ে গেছে কবে আমার সামনে।
তোমার আসলে ঠকায় তোমার কাঁধে যারা হলো নিজেরা পোষে, তাই না?
না, পা ভাঙা হলে তার একটা ই থাকে।
যারা নিজেরা পোষে মানে পালন করে, লালন পালন করে, তাদেরকে কষায় অ্যাকচুয়ালি ঠকায়। তারা ন্যায্য মূল্য দিয়ে গরু খাসি কেনে না, না অল্প টাকা দিয়ে কিনে নিয়ে এসে আমাদের কাছে এই যে বেশি দামে বিক্রি করে, এইভাবেই তারা লাভ করে, যা আমাদের ধারণা হলো। এত বড় খাসিতে এইটুকু কলিজা হয় কখনো? আমার মিলছে না, আমার মানে চোখে ধাঁধা লেগে যাচ্ছে।
এই পাঁচ
এটা কাটো ভালো করে,
এরপরে
থেতলে গেল, থেতলে যাচ্ছে।
ললি কারা ললি কারা।
হুম, সুন্দর হয়েছে। এবারে ওজনের দিকে যাই আমরা।
লিভারের সব
এবার ওজন না।
পনেরো কেজি। কি রে এখন বেশি হলো কেন?
পনেরো কেজি এক একশো, কারণ একটা মাংস
ও একশো। ও নিচে।
আচ্ছা,
না হাফ কেজি না।
মাথার মাংস ভালো।
মাথা।
আমাদের এখানকার কাজ শেষ, খাসি মাংস সব বাড়ি পাঠিয়ে দিচ্ছি। হুম, এখন আমরা রওনা দিব সোজা বাড়ি। তারপরে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়ার পালা।